আমরা খুব অচিরেই ছাড়াতে পারবো বলে আশা রাখছি এবং এটুকু বলতে পারি যে এই জট ছেড়ে গেলে গোটা রাজ্যে আবার শিক্ষকের কোনো অপ্রতুলতা বা কোনো অসুবিধা একেবারেই হবে না।
আজ বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে কিছু কথা বলেছেন শিক্ষামন্ত্রী, যেখানে বলেছেন যে সুপ্রিম কোর্টে মামলার জন্য আটকে রয়েছে নিয়োগ, বিশেষ করে প্রাথমিক শিক্ষক নিয়োগের কথা বলেছেন। তার সাথে এই কথাও বলেছেন যে স্পেশাল এডুকেটর যে নিয়োগটা, সেই নিয়োগটা সম্পন্ন হতে চলেছে। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে এখনও পর্যন্ত যদি প্রাথমিকে দেখা যায় যে প্রায় 5635টি শূন্যপদ রয়েছে এবং যদি জট কেটে যায়, জট কেটে গেলে গোটা রাজ্যে শিক্ষকের যে অপ্রতুলতা সেটা একেবারেই হবে না। প্রথমে বলে রাখি যে এখন বর্তমান সময়ে যে পরিমাণ শিক্ষকের ঘাটতি চলছে, তাতে করে প্রত্যেক শিক্ষকের উপর প্রচুর পরিমাণে চাপ রয়েছে, প্রচুর পরিমাণে প্রেসার রয়েছে। ইভেন তোমরা প্রত্যেকেই জানো যে এই সময় উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, কিছুদিন আগে মাধ্যমিক পরীক্ষা হলো এবং মাধ্যমিক পরীক্ষার এই যে খাতা দেখা, স্ক্রুটিনি করা, এই যে কাজগুলো এক একজন শিক্ষকের মধ্যে প্রচুর পরিমাণে দায়িত্ব পড়েছে এবং সেই দায়িত্ব পালন করতে গিয়ে সত্যি কথা বলতে কি স্কুলে প্রচুর হ্যাম্পার হচ্ছে। স্কুলের যে এই যে এত শিক্ষককে এই কাজে এনগেজ করে দেওয়ার জন্য ধরো ক্লাসগুলো প্রচুর হ্যাম্পার হচ্ছে। শুধু তাই নয়, সামনে আবার ফার্স্ট সেমেটিভ পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষার যে সিলেবাস শেষ করা, সেই সিলেবাস শেষ করাতেও একটা সমস্যার সৃষ্টি হচ্ছে। এই ফিলগুলো আমরা করছি, কিন্তু আজকে যেভাবে উত্তর পর্বে কথাগুলো বললেন তাতে করে প্রাইমারির কথাটা আমরা শুনতে পেয়েছি এবং তার সাথে যে স্পেশাল এডুকেটর, সেই স্পেশাল এডুকেটরের কথাটাও আমরা জানতে পেরেছি। কিন্তু এখন বিষয় হচ্ছে যে নতুন করে শিক্ষক নিয়োগ, নতুন করে শিক্ষক নিয়োগ মিনস WBSLST শিক্ষক নিয়োগ, অ্যাসিস্ট্যান্ট টিচার, যেটা দীর্ঘদিন বন্ধ হয়ে রয়েছে, সেটা কবে হবে এবং সেটা কত দ্রুত করতে পারবেন, বা এটা খুবই প্রয়োজন, এটা খুবই প্রয়োজন আমাদের বর্তমান যে স্কুলগুলো চলছে, যে স্কুলগুলোতে এখনও পর্যন্ত শিক্ষকের অপ্রতুলতা রয়েছে, সেইগুলোকে ক্লিয়ার করার জন্য, সেইগুলোতে বেশি পরিমাণে শিক্ষক দেওয়ার জন্য যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু শিক্ষক নিয়োগ প্রয়োজন। তবে এটা যদি করতে না পারা যায়, যদি শিক্ষক নিয়োগ না করতে পারা যায়, কারণ দিনের পর দিন রিটায়ারমেন্টের পরিমাণ বাড়ছে, শুধু তাই নয়, বিভিন্নভাবে যে ট্রান্সফারের ব্যবস্থা, সেই ট্রান্সফারের মাধ্যমেও অনেক শিক্ষক এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছেন। গ্রামের যে স্কুলগুলো রয়েছে তাতে করে প্রচুর পরিমাণে শিক্ষক শূন্যপদ রয়েছে। এই মুহূর্তে দরকার একটা নিয়োগ, এবং সেই নিয়োগটা হলে যারা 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 প্রার্থীরা রয়েছেন, যারা বেকার প্রার্থীরা রয়েছেন, বেকার ভাই বোনেরা রয়েছেন, তারা দ্রুততার সাথে সেই জায়গাগুলো জয়েন করতে পারবে এবং শিক্ষকের যে অভাব, সেই অভাব মেটাতে সক্ষম হবে। কারণ দীর্ঘদিন ধরে তারাও ওয়েট করে রয়েছে, দীর্ঘদিন ধরে তারা নিজেদের প্রস্তুতির মধ্যে রয়েছে, পড়াশুনো করছে, কিন্তু নিয়োগ যেহেতু হচ্ছে না, তাই তারা অনেকটাই বিমর্ষতার মধ্যে রয়েছে, বিমর্ষ হয়ে পড়ছে। তো তাই এই মুহূর্তে প্রয়োজন একদিকে শিক্ষক নিয়োগ করার মাধ্যমে শিক্ষকের যে অভাব, সেই অভাবগুলোকে দ্রুত পূর্ণতা করা প্রয়োজন রয়েছে এবং সেই সাথে এইগুলো শুধু বললেই হবে না, যত দ্রুত সম্ভব এই নিয়োগ করা যায় সেটার দিকে লক্ষ্য রাখতে হবে। যাই হোক, একদিকে যেমন আমরা শিক্ষামন্ত্রীর কাছ থেকে প্রাইমারি শিক্ষক নিয়োগের কথা জানতে পারলাম, ঠিক সেইভাবে যদি স্কুল শিক্ষক নিয়োগ অর্থাৎ হাই স্কুলের যে শিক্ষক নিয়োগের পরীক্ষা, সেই শিক্ষক নিয়োগের পরীক্ষার সম্পর্কে যদি জানতে পারতাম, তাহলে আমরা সারা পশ্চিমবাংলার সমস্ত যারা অ্যাসপিরেন্টরা রয়েছে, শুধু অ্যাসপিরেন্টদের কথা কেন বলবো, যারা ছাত্রছাত্রীরা রয়েছে, এই যে এত শিক্ষক অভাবের মধ্যেও স্কুল চলছে, স্কুলগুলোতে অনেক শিক্ষক নেই, অর্থাৎ আমরা সকল বঙ্গবাসীরাই খুশি হতাম যদি এইটার খবরও আমরা যদি পেতাম। আশায় রয়েছি যে এই প্রতুলতা দ্রুত পূর্ণ হবে এবং সেটাই এখন প্রশ্নচিহ্ন যে কবে এটা হবে। যাই হোক, এই খবর তোমরা অনেকেই শুনেছো, এই খবর এসছে, এই খবরের ভিত্তিতে পরবর্তী ক্ষেত্রে কি পদক্ষেপ আসে সেটা দেখা যাক। নতুন করে কোনো খবর এলে অবশ্যই তোমাদের সাথে আলোচনা করব। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।